তো আমরা তো এই কোণে দাঁড়িয়ে আছি।
হ্যাঁ, ওখানে দাও, দোকানদার।
হ্যাঁ না, এটা কিন্তু ঠিক, আমিও করেছি তো। তারপরে
আমাদের স্পন্সর আমাদের কাকি,
11টা চপ দিয়ে দাও।
আর একটা পেঁয়াজি নিয়ে নেবে।
হাই গাইস, তোমরা সবাই কেমন আছো? আশা করি খুব ভালো আছো। আমিও ভালো আছি। আবার নতুন ব্লগ নিয়ে চলে এসেছি তোমাদের কাছে, জমজমাট ব্লগ। আজকে ব্লগটা হচ্ছে খুবই স্পেশাল হতে চলেছে। তো তার আগে আমি বলি, hey everyone, welcome to back my channel Tanmoy food vlogs. আমি তন্ময়। আমার Instagram page Tanmoy food vlogs এবং আমার Facebook page Tanmoy food vlogs, দুটোতে ফলো করে দাও। এই যে স্ক্রিনের মধ্যে দেখতে পাচ্ছ, দুটো ফলো করে দাও। প্রথম থেকে শেষ অবধি দেখো, স্কিপ করবে না, খুব মজা লাগবে। আমরা শ্বশুরবাড়িতে এসেছি একটা অনুষ্ঠানে। এই অনুষ্ঠানে সবাই এসেছিল, কেউ বাদ যায়নি। আমরা সকালে একজোট হয়েছি, তাই আনন্দ করার জন্য কি করা যাবে, তো ফুচকা খাওয়া হবে, তাই আমরা সবাই আনন্দ করে যাচ্ছি, ঢলাভালাতে যাচ্ছি। বেশি কথা না বলে ব্লগটা শুরু করছি, চলো let's go. এই যে টোটো এসছে।
তো আমরা তো এই কোণে দাঁড়িয়ে আছি।
হ্যাঁ, ওখানে দাও, দোকানদারকে দাও।
এই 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 না, ফুচকা।
নমস্কার, আজকে এসেছি আমরা মেদিনীপুরে ফুচকা খেতে। আর আমাদের ফুচকাওয়ালা কাকার নাম আপনার? লোকনাথ। তো আমাদের স্পন্সর আমাদের কাকি আর সবার মামি
সবাই মিলে একটা ক্ল্যাপ হোক।
আমাদের খাওয়াচ্ছে। এবার সবাই মিলে একবার
তালিয়া।
আমরা চলে এসেছি কোন জায়গাটা নাম? আমরা এসেছি ধলওয়াড়া। এখানে আমাদের চপ খাওয়াবে এই
না, তাহলে মাংস এই আমাদের একটা জামাইবাবু এসেছে।
একটা চপ, আমার একটা জামাই বাবু চপ খাওয়াবে তোকে বলি।
না, আমি নাই।
আর কেউ এসছে? একটা জামাইবাবু এসেছে সাথে।
নাহলে সব কাকি খাওয়াবে।
এখানে আমি কাউকে খাওয়াতে পারলাম না, কারণ হচ্ছে শ্বশুর বাড়িতে আমরা দুই জামাই মিলে রাত্রিবেলায় চিকেন কষা এবং ভাত খাইয়েছি। তার সাথে ছিল আলু ভাজা, সবার শেষে মিষ্টি, চাটনি।
চপ খেয়ে আসি। এই চপের স্বাদ আর পাবো না।
লেবু, বেগুন, জলজিরা খুবই লাগছে।
আর সবাই সবাই বাথরুমটা ঘিরে
হয়নি,
ও ভিডিও করছে।
হাতের ওপর হাত না।
আমাদের সব দল আসছে। এই তো চপের দোকান আসছে আসছে। হ্যাঁ কাকি, ছোট কাকি খাওয়াচ্ছে আজকে আমাদের, ফুচকা খাইয়েছে, লজেন খাইয়েছে, চপ খাওয়াবে।
না না, ভোট দেবেন, আমরা টিএমসি থেকে নেমেছি।
আমি বিজেপি থেকে আছি।
এই যে আমিও। আপনারা আশীর্বাদ করবেন যাতে আমরা এই ভোটটা জিততে পারি।
এত লাইক।
নির্দল পার্টি, নির্দল পার্টি।
দিদি, আমার বাড়ি কল লাগিয়ে দেবেন?
এবার আমরা চপের দোকানে চলে এসেছি, চপ টপ খাওয়া হবে।
এই চালু অনলাইন না না,
এই সেই নামকরা চপের দোকান, যেখানে আমি আগে ভিডিও শ্যুট করেছিলাম।
সব দিয়ে দাও।
আর একটা পেঁয়াজি নিয়ে নেবে।
আমি পেঁয়াজি, আমি পেঁয়াজি,
পেঁয়াজি।
দুটো পেঁয়াজি নিয়ে নাও।
আচ্ছা দাদা, ওই যে তোমাদের কাগজ থাকে না, ওই কাগজে একটা একটা করে এ দিয়ে দাও তো।
হ্যাঁ, কাগজ করে একটা একটা করে দিয়ে দেবো।
হ্যাঁ, কাগজে একটা একটা করে দাও। দাঁড়া দাঁড়া, হ্যাঁ চপ দেওয়া আরম্ভ করো, চপ দেওয়া আরম্ভ করো। একটা দাঁড়া, পাপা বসো, পাপা বসো, পাপা এখানে বসো, নিয়ে নিয়ে যাবো।
আমরা খেতে ভালোবাসি না, সব ভাল লাগে, তাও খাচ্ছি কাকির কথা।
এই চলো চলো, চলো, চপ নেই।
না চপ না, পেঁয়াজি, পেঁয়াজি।
সবার একটা করে আলুর চপ এবং পেঁয়াজি বিলি করা হয়েছে।
আমরা খাবো আলু চপ, তুমি খাবে পেঁয়াজি। আমরা দুটোই আমরা খাবো আলু চপ পেঁয়াজি দুটোই একসাথে খাবো।
আরেকবার বলো, আরেকবার বলো।
প্রথমবার টেস্ট করছি, কেমন টেস্ট দেখতে চাই। হ্যাঁ, কলকাতা থেকে তো ভালোই আছে। 4 টাকার অনেক বড় বড় চপ।
মচমচে।
এটা পেঁয়াজি ছিল, সরি পেঁয়াজি খেয়ে বললাম। আর মচমচ করছে পুরো পেঁয়াজি আলু।
এবার আলু চপটা খেয়ে বলো, আলু চপটা খেয়ে বলো।
দোকানের নামটা বলতে পারছি না, দোকানের নামটা বলতে পারছি না, বাট আলু চপটা বেস্ট।
কি জানি
তুমি ব্লগ করে করবে,
ধলাহারা মেন বিখ্যাত চপের দোকান।
তোমার ব্লগ করতে গেলে তুমি ওপরে চলে আসো। বেশি দাম রে।
আমি নিয়েছি পেঁয়াজি, বেশ মচমচে, বড় সাইজ, খুব খেতে ভালো লাগছে।
কে লম্বু? আমি
কাকি এখন বিস্কুট কিনে খাওয়াচ্ছে সবাইকে।
তুই জল ফেললি না কি ফেললি?
অ্যাকচুয়ালি আমি শ্বশুরবাড়িতে ঘুরতে এসেছিলাম, আমার বউ মিলে, তারপরে তার সাথে শালি, তারপরে শালা, সবাই ঘুরতে এসেছে। সব যে যার বাইরে কাজে যেত, আজকে হঠাৎ সবাই ঘুরতে এসেছিল। এবার ঠিক করা হলো যে ফুচকা খেতে যাওয়ার কথা। ফুচকা খেতে এলাম, ফুচকা খাওয়ার পর এবার চপ, তারপরে বিস্কুট, চকলেট এইসব খাওয়া হলো। এবার বাড়ির দিকে রওনা হচ্ছি। তো স্কুল মাঠে ফুচকা পেলাম না, সকালে মিলে টোটো ভাড়া করলাম, চললাম ধলহরাতে। তো এখানে গিয়ে ফুচকা খেলাম, তোমরা দেখতে পেলে খুব মজা করে খেলাম, খুব মজা হয়েছে। তারপরে হলো আবার চপ খাওয়া, পেঁয়াজি খেলাম, আর বাকি সবাই চপ আর দুজন পেঁয়াজি খেয়েছে। তারপরে খাওয়া দাওয়ার পর এবার আমরা সব চলে এসেছি। আমরা সবাই এই প্রথম এনজয় করলাম, মানে খুব এনজয় করলাম। মানে আমার শ্বশুরবাড়িতে এসে জীবনে এই প্রথম খুব এনজয় করলাম, খুব ভালো লাগছে। এবার ব্লগটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করো, আর নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করো, শেয়ার করো প্রচুর প্রচুর। এবার আবার নতুন ভিডিও নিয়ে আসছে, আবার দেখা হবে নেক্সট ব্লগে। চলো টাটা।